সার ডিলার নিয়োগ ও বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা ২০২৫ দ্রুত বাস্তবায়নের দাবিতে সংবাদ সম্মেলন করেছে বিএডিসি সার ও বীজ ডিলার এসোসিয়েশন Chapainawabganj. বুধবার ২২ অক্টোবর সকালে শহরের একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সভাপতি কৃষিবিদ আব্দুল্লাহ সোহেল। তিনি বলেন, বিএডিসি ও বিসিআইসি ডিলারদের জন্য সমতা ভিত্তিক একক নীতিমালা প্রণয়ন জরুরি, যাতে সার বরাদ্দ ও বিতরণের বৈষম্য ও জটিলতা দূর হবে। ৩০ বছর ধরে কমিশন অপরিবর্তিত, অথচ পরিবহন, গুদাম ও কর্মচারী খরচ বেড়েছে। কমিশন না বাড়ালে দুর্নীতির ঝুঁকি ও কৃষকের ক্ষতি হতে পারে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক রাসেল আহমেদ, সিনিয়র সহ-সভাপতি আতিকুর রহমান মিলন ও তরিকুল ইসলাম, উপদেষ্টা একরামুল হক, সদস্য আসাদুজ্জামান বাবু সহ অন্যান্য সদস্যবৃন্দ।
হলো সরকার এ বিষয়ে বিশদভাবে আলাপ আলোচনা করছে এবং এই বিষয়টা আমরা যতটুকু জানি, যতটুকু শুনেছি যে খুচরো বিক্রেতার বিষয়টা একটা সরকারের বিষয়ে ওনারাই জানেন ভালো, ওনারাই ভালো বলতে পারবে। এ বিষয়ে আমরা মনে করি যে সরকার যে নতুন নীতিমালায় যে প্রক্রিয়ায় নিয়ে আসতে চাচ্ছে, টোটাল ফার্টিলাইজারটাকে ডিস্ট্রিবিউট ইউনিয়ন পর্যায়ে যেভাবে প্রত্যেকটা ওয়ার্ডে কেন্দ্র রাখতে চাচ্ছে, তাতে করে কৃষকরা লাভবান হবে এবং কার মাধ্যমে সরকার বন্টন করবে এটা আমার মনে হয় যে সরকার ভালো বুঝেন এবং আমাদের কৃষি মন্ত্রণালয়ের বিশেষজ্ঞ আছেন এবং বিভিন্ন লেভেল থেকে ওনারা সংগ্রহ করেছে, তথ্য সংগ্রহ করেছে। আমার মনে হয় যে এটা আমরা মনে করি এটা খুব ভালো হবে কৃষকের জন্য।